লন্ডন যাত্রা অনিশ্চিত, দেশে ফিরেছেন zubaidarahman. শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে ভারত এখনও ইতিবাচক সাড়া দেয়নি, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। নীতিনৈতিকতার পরিবর্তন না হলে শুধু আইন করে কাউকে বদলানো যায় না, বললেন জামায়াত আমির। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শাটডাউন কর্মসূচি স্থগিত। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর প্রধান হলেন আসিম মুনির। imrankhan এর সঙ্গে দেখা করতে পারবেন না তার বোন। দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের ড্র আজ।
নতুন করে আরেকটি খবর আসলো যে কাতার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা, সেই এয়ার অ্যাম্বুলেন্সটি আসছে না বাংলাদেশে। এটি বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে কিছুক্ষণ আগে তথ্যটি। তার আগে কিন্তু সব সময় সব কিছু নির্ধারণ ছিল যে আগামীকাল শনিবার কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্সটি আসবে এবং পরের দিন রবিবার সকাল আটটার সময় বেগম খালেদা জিয়াকে নিয়ে ডাক্তারদের যে টিম রয়েছে এবং ডাক্তার zubaidarahman সহ লন্ডনের উদ্দেশ্যে সেই যাত্রাটি শুরু হবে। তবে নতুন করে সিদ্ধান্ত আসাতে বলা যায় যে একরকম এই বিড়ম্বনার মধ্যে পড়তে হচ্ছে bnp র যারা এই দায়িত্বে আছে তাদেরকে। তবে বিমানবন্দর কর্তৃপক্ষ যে তথ্যটি জানিয়েছে গণমাধ্যমকে সেটি হচ্ছে যে কাতার কাতার থেকে জানানো হয়েছে তাদের যে বিমানটি পাঠানোর কথা ছিল এবং সেটি যান্ত্রিক ত্রুটি থাকায় সেটি পাঠানো এখনও সম্ভব হচ্ছে না, কারণ যান্ত্রিক ত্রুটি এখনও তারা সমাধান করতে পারেনি। তবে তারা যেটি জানিয়েছে সেটি হচ্ছে তারা তাদের মিত্র যে রাষ্ট্রগুলো রয়েছে সেই রাষ্ট্রগুলো থেকে কোনো এয়ার অ্যাম্বুলেন্স পাঠানো তারা ব্যবস্থা করবে, এমন সিদ্ধান্ত তারা জানিয়েছে। যদি সেটিও সম্ভব না হয় এবং তার ভেতরে যদি যান্ত্রিক ত্রুটি থাকা এয়ার অ্যাম্বুলেন্সটির যান্ত্রিক ত্রুটি সমাধান করতে পারে অথবা তাদের দেশের ভেতরে যদি কোনো এয়ার অ্যাম্বুলেন্স তারা ম্যানেজ করতে পারে তাহলে তারা সেই এয়ার অ্যাম্বুলেন্সটি পাঠাবে। তবে তারা এই তথ্যটি জানিয়ে তারা যেটি বার্তা দিয়েছে সেটি হচ্ছে যে অন্য দেশ থেকে তারা এয়ার অ্যাম্বুলেন্স ম্যানেজ করা তারা চেষ্টা করবে। বলা যায় যে যে সময় নির্ধারণ ছিল বেগম খালেদা জিয়াকে পাঠানোর যে সময় নির্ধারণ ছিল আজকে ভোর রাতে পাঠানোর কথা ছিল, এবং সেটি আমরা দেখতে পাই যে সেই সময় গিয়ে গড়িয়েছে রবিবার সকাল আটটায় এবং শনিবার বিকালে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল। এখন বলা যায় যে নতুন আরেকটি সিদ্ধান্তর কারণে নতুন করে হয়তো এয়ার অ্যাম্বুলেন্সটি যে এয়ার অ্যাম্বুলেন্স আরেকটি এয়ার অ্যাম্বুলেন্স নির্ধারণ হলে এবং কোন এয়ার অ্যাম্বুলেন্সটি আসবে, কোন দেশ থেকে আসবে সেটির খোঁজ পেলে বা সন্ধান পেলে তারপরেই নতুন করে হয়তো সময় নির্ধারণ হবে যে আসলে বেগম khaledazia এর সফর আসলে কোন দিন হবে, কোন দিন তাকে নিয়ে যাওয়া হবে। তবে বিমানবন্দর কর্তৃপক্ষ এই তথ্যটি কিছুক্ষণ আগে গণমাধ্যমকে জানিয়েছে এয়ার অ্যাম্বুলেন্সটি আসছে না। তবে আজ সকাল দশটা চল্লিশ মিনিটে ডাক্তার zubaidarahman তিনি দেশে এসেছেন এবং দেশে আসার পরে এয়ারপোর্টে নামার পরে তারপর তিনি সরাসরি চলে আসেন এভার কেয়ার হাসপাতালে এবং এখানে কয়েক ঘন্টা থেকে তিনি তার তার পিতা মরহুম নৌবাহিনীর প্রধান এবং মাহবুব ভবন যে বাসভবনটি রয়েছে ধানমন্ডিতে তিনি কিছুক্ষণ আগে সেখানে রওনা দিয়েছেন এবং তিনি রওনা দেওয়ার পরেই গণমাধ্যমের কাছে এই তথ্যটি আসে যে কাতার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা সেটি আসছে না। এখন দেখা যাক সামনের কোন তথ্যটি আসে এবং সেটি নিয়ে আমরা আবারও আপনাদের সাথে আমার দেশ থেকে সরাসরি যুক্ত হব।
কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় না পৌঁছানোয় bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম khaledazia র লন্ডন যাত্রা পিছিয়ে যাচ্ছে। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্সটি শুক্রবার ঢাকায় আসছে না। সবকিছু ঠিক থাকলে সেটি শনিবার পৌঁছাতে পারে বলে তিনি আশা প্রকাশ করেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, ম্যাডামের শরীর যদি যাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত দেয় তাহলে ইনশাআল্লাহ সাত ডিসেম্বর রোববার তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন। এদিকে খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান। শুক্রবার বেলা এগারোটা তিপ্পান্ন মিনিটের দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছান জুবাইদা রহমান। তার আগমনকে কেন্দ্র করে এভারকেয়ার হাসপাতালে নিরাপত্তা জোরদার করা হয়। এর আগে জুবাইদা রহমানকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি লন্ডন থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে পাঠানোর বিষয়ে দেশটির সরকার এখনও ইতিবাচক সাড়া দেয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে রংপুর সার্কিট হাউসে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ তথ্য জানান। তৌহিদ হোসেন বলেন, শেখ হাসিনার ব্যাপারে বিষয়টা হচ্ছে, আমরা চেয়েছি তাকে ফেরত পাঠানোর জন্য। যেহেতু উনি সাজাপ্রাপ্ত, সর্বোচ্চ বিচারিক সংস্থা তাকে একটি শাস্তি দিয়েছে, কিন্তু আমরা ইতিবাচক সাড়া এখনও পাইনি। বিষয়টি সময় সাপেক্ষ উল্লেখ করে তিনি আরও বলেন, এটা নিয়ে আমার মনে হয় অনুমান না করাই ভালো, দেখা যাক কি হয়। এ ধরনের ঘটনায় ঝট করে একদিনে বা সাত দিনে কোনো পরিবর্তন ঘটে না। আমরা অপেক্ষা করব ভারতীয় কর্তৃপক্ষ থেকে, দেখি কি প্রতিক্রিয়া পাওয়া যায়। নীতি নৈতিকতার পরিবর্তন না হলে শুধু আইন করে কাউকে বদলানো যায় না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আমরা নৈতিকতার চর্চা করতে চাই, নৈতিকতার মাধ্যমে মানুষের মাঝে পরিবর্তন আনতে চাই। এজন্য দেশের আঠারো কোটি মানুষের হাতকে শক্তিশালী করতে চাই। আমরা মনে করি শুধু আইন করে কাউকে বদলানো যায় না। জামায়াত আমির বলেন, জামায়াত ক্ষমতায় গেলে প্রধান অগ্রাধিকার হবে শিক্ষা ও স্বাস্থ্য। এ লক্ষ্যে আমাদের মিশন আমরা অব্যাহত রাখব। আমরা যদি সরকারে নাও যাই, আমাদের কথা আমরা বলতে থাকব, আওয়াজ দিতে থাকব, থেমে যাব না। তিনি বলেন, আমরা জনগণের পেট ভরানোর দায়িত্বে থাকব। এ ব্যাপারে ব্রুনাইয়ের সুলতানের উদাহরণ টেনে শফিকুর রহমান বলেন, ব্রুনাইয়ের সুলতান জনগণের পেট ভরানোর চিন্তায় থাকেন, নিজের পেট না। আমরা সরকারি দলে থাকলে যে কাজ করব, বিরোধী দলে থেকেও সেই কাজ করব।
দেশের পঁয়ষট্টি হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শাটডাউন কর্মসূচি স্থগিতের ঘোষণা দিয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দুই সংগঠন, প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ এবং বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের যৌথ প্রেস বিজ্ঞপ্তিতে এমন ঘোষণা দেয়া হয়েছে। এতে বলা হয়েছে, শিক্ষার্থীদের স্বার্থ ও মানবিক দৃষ্টিকোণ বিবেচনায় আগামী রোববার থেকে পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত সারা দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তালাবদ্ধ কর্মসূচি স্থগিত থাকবে এবং বার্ষিক পরীক্ষা স্বাভাবিকভাবে চলবে। এতে আরও বলা হয়, সহকারী শিক্ষকদের ন্যায্য তিন দফা দাবি আদায়ের অংশ হিসেবে চলমান কর্মসূচি অব্যাহত থাকলেও শিক্ষার্থীদের ক্ষতি না করে পরীক্ষা সম্পন্ন করতে উভয় পরিষদ এই সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া পরবর্তী কর্মসূচি আলোচনা করে ঘোষণা করা হবে বলেও যৌথ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। পাকিস্তানের প্রথম প্রতিরক্ষা বাহিনীর প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন দেশটির সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। স্থানীয় সময় বৃহস্পতিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের পাঠানো সারসংক্ষেপের ভিত্তিতে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি আসিম মুনিরের নিয়োগ চূড়ান্ত করেন। গত মে মাসে ভারতের বিরুদ্ধে যুদ্ধের পর ফিল্ড মার্শাল পদে পদোন্নতি পান এই শীর্ষ সেনা কর্মকর্তা। চলতি বছরের শেষের দিকে তার সেনাপ্রধানের মেয়াদ শেষ হওয়ার কথা থাকলেও সংবিধান সংশোধন করে পাকিস্তান সামরিক বাহিনীর প্রধান নামে নতুন একটি পদ তৈরি করে আসিম মুনিরকে পাঁচ বছরের জন্য নিয়োগ দেওয়া হয়েছে। গত বিশ মে আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে পদোন্নতি দেয় পাকিস্তান সরকার। তিনি দেশটির ইতিহাসে দ্বিতীয় ফিল্ড মার্শাল। এর আগে একমাত্র ফিল্ড মার্শাল ছিলেন আইয়ুব খান। প্রতিরক্ষা বাহিনীর প্রধান হিসেবে নিয়োগ চূড়ান্ত হওয়ার কিছুক্ষণ আগে পাকিস্তানের সেনাপ্রধান বলেন, এখন থেকে পাকিস্তান আরও উন্নতির দিকে এগোবে। গত নভেম্বর পাকিস্তানের সংবিধানে সাতাশতম সংশোধনী আনা হয়। ওই সংশোধনীর মাধ্যমে তৈরি করা হয় প্রতিরক্ষা বাহিনীর প্রধানের পদ। পাকিস্তান সরকার জানিয়েছে, কারাবন্দী পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে দেখা করার পর কেউ রাজনৈতিক আলোচনা করলে তিনি সাক্ষাতের অধিকার হারাবেন। তিনি বলেন, জেল আইনে এই ধরনের আলোচনার কোনো সুযোগ নেই। একই আইন অনুযায়ী ইমরান খানের বোনও তার সঙ্গে দেখা করতে পারবেন না। আইনমন্ত্রী আজম নাজির তারারের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেন, ইমরান খানের বোন দেখা করার পর রাজনৈতিক আলোচনা করেছেন। এ কারণে কর্তৃপক্ষ উজমা খানের সাক্ষাতের সুযোগ স্থগিত করেছে। তথ্যমন্ত্রী বলেন, কারাবিধি লঙ্ঘনকারী বা আদিয়ালা কারাগারের বাইরে বিশৃঙ্খলা সৃষ্টিকারী যে কোনো ব্যক্তির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। আইনমন্ত্রী তারার জোর দিয়ে বলেন, কারাগারের নিয়ম অনুযায়ী এই ধরনের পরিদর্শনের সময় যে কোনো কথোপকথন প্রচার করা নিষিদ্ধ।
আগামী বছরের জুনে আমেরিকায় পর্দা উঠছে ফুটবল বিশ্বকাপের। তার আগে আজ রাতে ওয়াশিংটনে হবে সেই বিশ্বকাপের ড্র। ফুটবলের শ্রেষ্ঠত্বের মঞ্চে অংশ নেয়া দেশগুলোর ভাগ্য নির্ধারণী দিনও বলা যেতে পারে এটিকে। কোন দল কোন গ্রুপে পড়ল, কোন দলের বিশ্বকাপ অভিযান কেমন হতে যাচ্ছে, সবকিছুর আভাস তো আজই পাওয়া যাবে। শুক্রবার ওয়াশিংটন ডিসির জন এফ কেনেডি সেন্টারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সভাপতিত্বে এবং ফিফা প্রধান জিয়ান্নি ইনফান্তিনোর উপস্থিতিতে হবে এই জমকালো ড্র। অনুষ্ঠানটি শুরু হবে স্থানীয় সময় দুপুর বারোটায়, অর্থাৎ বাংলাদেশ সময় রাত এগারোটায়। ফিফা জানিয়েছে, ড্রয়ের পরদিন অর্থাৎ শনিবার সব ম্যাচের সূচি প্রকাশ করা হবে। ড্র অনুষ্ঠানটি সরাসরি দেখা যাবে ফিফার অফিসিয়াল ওয়েবসাইট এবং ফিফার ইউটিউব চ্যানেলে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আটচল্লিশ দল খেলবে বারোটি গ্রুপে ভাগ হয়ে। এরই মধ্যে বিয়াল্লিশ দলের জায়গা নিশ্চিত হয়েছে। বাকি ছয় দল চূড়ান্ত হবে আগামী মার্চে ইউরোপিয়ান প্লে অফ ও আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলে।